এই কথায় আশ্বাসের উপর ভিত্তি করে আমরা নলছড়, বস্কনগর ব্লক, মোহনভোগ ব্লক আমরা মনোনয়ন দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি এবং আমাদের প্রস্তুতি সম্পূর্ণরূপে আমরা সেটা করেছি এবং আঠারো তারিখ সকাল এগারোটায় আমরা বস্কনগরে মনোনয়ন দিতে যাব। আঠারো তারিখ এগারোটায় কংগ্রেস কর্মীরা, নেতারা সেই নলছড় ব্লকে আমরা মনোনয়ন দিতে যাব। আমরা মোহনভোগ ব্লকেও আমরা বিভিন্ন গাঁ সভায়, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতগুলিতে আমরা সেখানে মনোনয়ন আমরা দাখিল করব। কিন্তু আমরা দেখেছি বিশেষ করে সে বস্কনগর এবং নলছড়ে ওনারা প্রতিদিন সমস্ত আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে সেই বস্কনগরে একাধিক জায়গায় শিবির স্থাপন করেছে। সেখানে কংগ্রেস কর্মীরা, বিরোধী দলের কর্মীরা সেখানে যাওয়া তো দূরের কথা, সাধারণ পাবলিক পর্যন্ত ব্লকে তাদের কাজের পরিষেবার জন্য যেতে পারছে না। তিন জায়গাতে ব্যারিকেড দিয়েছে, মারাত্মক অস্ত্র শস্ত্র নিয়ে মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে। একইভাবে নলছড়ে আড়াইশো তিনশো লোককে সেখানে মদ মাংস খাইয়ে দা শ্রেণী টেডা বল্লম নিয়ে সেখানে ওরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। সেখানেও কংগ্রেস দল এবং বিরোধী দলের কোনো নেতা, কোনো কর্মী সেখানে ঢুকতেই পারছে না। আমরা আমি বিডিও সাহেবের সেখানে গোচরে নিয়েছিলাম, এসপি সাহেবের গোচরে নিয়েছি, এসডিপিও সাহেবকে জানিয়েছি যে মনোনয়নের দিন চলে যাচ্ছে, এহেন পরিবেশ এবং পরিস্থিতি চলছে, এহেন পরিস্থিতিতে সেখানে গণতান্ত্রিক যে ব্যবস্থা, যে পঞ্চায়েত, যে গ্রামীণ সরকার, তাতে অংশগ্রহণ করার জন্য সাধারণ মানুষকে দূরে সরিয়ে রাখার জন্য সেখানে প্রহসনে পরিণত করার জন্য একটা প্রচেষ্টা চলছে। আপনারা এখানে একটা ভোটের পরিবেশ আপনারা তৈরি করুন, কিন্তু বিডিও সাহেব এবং এসডিপিও সাহেব সেখানে কথা দিয়েও বারে বারে পিছিয়ে যাচ্ছেন। এখন আমাদের সমস্ত প্রকারের মনোনয়ন জমা দেওয়ার প্রস্তুতি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের সোনামুড়া জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা সম্পূর্ণ প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। কাঠালিয়া ব্লকে আমাদের মনোনয়ন আমরা পত্র আমরা আমাদের দলের তরফ থেকে সেখানে আমরা জমা দিয়েছি এবং সেখানে ফেস পিসফুল ইয়ে হয়েছে। আগামী আঠারো তারিখ আমরা মোহনভোগ, বস্কনগর এবং নলছড় ব্লকে আমাদের নেতারা এবং কর্মীরা সেখানে মনোনয়ন জমা দিতে যাবেন বেলা এগারোটা থেকে, সেখানে আমরা শুরু করব। এবং আমরা একটা জিনিস বলতে চাই আরেকটা প্রশাসনের কাছে, যে আমাদের সমস্ত প্রকারের সিকিউরিটি দিয়ে নিরাপত্তার বিধান করে। আমরা আশা করি যে পুলিশ প্রশাসন, আমরা এসপি সাহেব এবং ডিএম সাহেবের কাছে এবং এসডিপিও সাহেবের কাছে যে আর্জি আমরা জানিয়েছি, ওনারা যে আমাদের কথা দিয়েছেন নিরাপত্তার ব্যবস্থা করবেন, ওনারা সেটা করবেন এবং আমরা সেই মূলে সে আশা এবং ভরসা রেখে আগামীকাল এগারোটা থেকে আমরা মনোনয়ন দেওয়ার জন্য বস্কনগর, নলছড় এবং মোহনভোগ ব্লকে আমরা যাব। আমরা একটা জিনিস বলে রাখতে চাই যে আজকে বিজেপি দল তাদের ঠেঙাড়ে বাহিনী দিয়ে যেভাবে কংগ্রেস এবং বিরোধী দলের নেতা কর্মীদের উপর আক্রমণ সংগঠিত করার জন্য চেষ্টা করছে, আমরা কংগ্রেস দল তাতে ভীত নই। কংগ্রেস দল দীর্ঘ দুশো বছর যাবৎ ইংরেজদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করে দেশকে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন করেছি। আমাদের যে শহীদ কংগ্রেস দল সারা ভারতবর্ষের শহীদের রক্তে গড়া, কংগ্রেস দলের যত শহীদ হয়েছে এই ভারতবর্ষে অন্য কোনো দলে তত শহীদ হয়নি। তাই কংগ্রেস কর্মীরা, নেতারা প্রাণ দিতে আমরা দ্বিধাবোধ করি না, আমরা প্রয়োজনে প্রাণ দেব, কিন্তু সেই বস্কনগর, নলছড় এবং মোহনভোগ ব্লকে আমরা আমাদের মনোনয়ন জমা দিতে যাব। এবং যদি আরক্ষা প্রশাসন আমাদের সহযোগিতা যদি না করে এবং সেখানে যদি কারো মৃত্যু ঘটে, যদি কোনো প্রকারের সেখানে মারধরের ঘটনা ঘটে, শান্তি শৃঙ্খলা ঘটনা ঘটে, তাহলে তার জন্য সোনামুড়া সেই মহকুমার সেই এসডিপিও সাহেব এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের সেখানে এসপি এবং ডিএম সাহেব সেখানে জড়িত থাকবেন এবং প্রয়োজন বোধে পরবর্তী সময়ে আমরা সেখানে পরবর্তী যদি কোনো প্রকারের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, আমরা পরবর্তী সময়ে আমাদের দলীয় পরিকল্পনা, বৃহত্তর দলীয় পরিকল্পনা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।